তোমরা যারা এই মুহূর্তে HSC তে আছো তাদের প্রত্যেকের একটা স্বপ্ন যে পরবর্তীতে বিশ্ববিদ্যালয়ে পড়া, সেটা হতে পারে ঢাকা বিশ্ববিদ্যালয় কিংবা অন্যান্য বিশ্ববিদ্যালয়। কিন্তু এই বিশ্ববিদ্যালয়ে পড়ার জন্য এই যে তোমাদের একটা ভিশন বিশ্ববিদ্যালয়ে পড়ার, সেটার জন্য কিন্তু প্রাথমিক মিশনটা হচ্ছে যে তোমার HSC তে ভালো করা। তোমরা এই এখন এই মুহূর্তে যারা HSC তে আছো তারা HSC পরীক্ষার পাশাপাশি HSC পড়ার পাশাপাশি তোমরা অন্যান্য যে বিশ্ববিদ্যালয়ের যে টপিকগুলো আছে যেটা বিশ্ববিদ্যালয়ের সাথে প্যারালাল, এই কিছু টপিক, যেমন আমি যদি স্পেশালি তোমাদের জন্য বাংলার কথা বলি, এখানে উচ্চারণ আছে, বানান আছে, সমাস আছে, উপসর্গ আছে, এই টপিকগুলো থেকে কিন্তু বিশ্ববিদ্যালয়ে প্রশ্ন করে এবং সেম প্রশ্নগুলো কিন্তু তোমার HSC তে অর্থাৎ ইন্টারমিডিয়েটে আছে। তো তুমি যদি এখন থেকে এইগুলো যদি একটু বেশি ফোকাস দাও কিংবা ইংরেজির ক্ষেত্রে তুমি যদি মেমোরাইজিং পার্ট যেগুলো আছে, ভোকাবুলারি আছে, এগুলো যদি পড়ো, তাহলে আমার কাছে মনে হয় যে তুমি বেশি সময় পাচ্ছ অন্যদের থেকে। নর্মালি তিন মাস কিংবা চার মাসে বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়াটা একটু টাফ বিষয়, কিন্তু তুমি এই সেম জিনিসটাকেই তুমি আগে থেকে যদি প্রিপারেশন নাও, একটা প্ল্যান করে রাখো, একটা দীর্ঘমেয়াদী যদি ভিশন রাখো, তাহলে আমার কাছে মনে হয় যে এটা অনেক বেশি ইফেক্টিভ হবে। এবং মনে রাখবা, বিজয়ী যারা হয় তারা কিন্তু একটা কাজ অন্যভাবে করে, ভিন্নভাবে করে। অর্থাৎ সবাই গদবাদা অনেক কাজ করবে, সেম পড়াশোনা করবে তিন চার মাস, কিন্তু তুমি যদি এই সাত থেকে আট মাস আগে থেকে বিশ্ববিদ্যালয়কে জানতে পারো, বিশ্ববিদ্যালয় সম্পর্কে একটু স্বপ্ন দেখতে পারো, তাহলে আমার কাছে মনে হয় যে তুমি অন্যদের অন্যদের থেকে অনেক বেশি এগিয়ে থাকবে। আর তোমাদের জন্য কিন্তু আমরা নিয়মিত HSC টু অ্যাডমিশন, এই যে আমাদের গ্রুপটা আছে, এই গ্রুপ ভিত্তিক কিন্তু আমরা কাজ করছি এবং আমাদের পেজেও কিন্তু নিয়মিত ক্লাস হচ্ছে। তো তোমরা এই ক্লাসগুলো করো এবং এই ক্লাসগুলো করার মাধ্যমে তুমি কিন্তু তোমার যে প্রিপারেশনটা সেটা কিন্তু HSC অর্থাৎ একাডেমিক থেকে তুমি কিন্তু অ্যাডমিশনের প্রিপারেশনটা কিন্তু পেয়ে যাচ্ছ। সো ওভারঅল যে জিনিসটা তোমাদের করতে হবে যে প্যারালাল যে বিষয়গুলো আছে, অর্থাৎ যেটা আমার একাডেমিকও কাজে লাগবে এবং অ্যাডমিশনের কাজে লাগবে, সেই বিষয়গুলোতে আমি ফোকাস দিব এবং এই টপিকগুলো তো তোমাদেরকে বললাম। তো এইভাবে যদি তোমরা পড়তে পারো, আমার কাছে মনে হয় যে বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়াটা তোমাদের জন্য অনেক অনেক বেশি সহজ হয়ে যাবে।